আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশের যে ভয়াবহ অবস্থা বা পরিস্থিতি চলতেছে কারোই অজানা না। এর মধ্যেও এখনও অনেকে বলতেছে পোলাপাইনের কী দরকার ছিল এই কোটা নিয়ে আন্দোলন করার। দেখেন, কোটা নিয়ে আন্দোলন করার রিজন একটাই, আমাদের ছাত্ররা বা যারা কোটা আন্দোলন করতেছে তারা কখনোই কোটা থাকবে না এই কথা বলে নাই। তারা বলছে কোটা সংস্কার করার জন্য, যে পিতা মুক্তিযোদ্ধা ছিল, ছেলে কোটা পাবে, মুক্তিযোদ্ধা কোটা পাবে। দেখেন, মুক্তিযুদ্ধের সময় যদি একজন লোকের বয়স 12 থেকে 15-র মধ্যে হয়, তো এখন এই সময় এসে 2024 সালে আইসা তার বয়স 70 থেকে 80, তো তার কোটাটা অবশ্যই তার ছেলে পেয়ে গেছে। এখন কথা হচ্ছে, তো এখন যারা কোটার নিয়ে কথা বলতেছে যে কোটা থাকবে, কোটা সংস্কার করার দরকার নাই, তারা অবশ্যই তাদের নাতিপুতিদের জন্য চাইতেছে। এখন কথা হলো, বিষয়টা যদি এরকম হলে কেমন হতো যে ধরেন একটা কোটা, এটা দিয়ে আপনি একবার ব্যবহার করতে পারবেন, এই কোটার যেই ফ্যাসিলিটি, এটা আপনি একবার সুযোগ পাবেন। যেমন হয়তো আপনি ভর্তি হওয়ার সময় এটা দিয়ে ভর্তি হলেন, পরবর্তীতে আর কোনো কাজে লাগবে না এটা। অথবা আপনি চাকরির ক্ষেত্রে এটা দিয়ে ব্যবহার করলেন একবার, এরপর আর এটা ব্যবহার করা যাবে না। কিন্তু এখন হয়েছে কি, কোটা একটা, এটা পোলায় পাইতেছে, পোলার নাতি পাইতেছে, তার হুন্তি পাইতেছে, মানে সবাই শুধু একটা দিয়ে পাইতে আছে, পাইতেই আছে, এবং সব জায়গার মধ্যে ব্যবহারও করতেছে, ভর্তি হওয়ার সময় ব্যবহার করতেছে, চাকরির ক্ষেত্রে ব্যবহার করতেছে, এভরিথিং সব জায়গার মধ্যে ব্যবহার করতেছে। এটা তো বৈষম্যের, এটা তো এই কি বলে সামাজিকতার লক্ষণ না, সমতার লক্ষণ না, এটা তো বৈষম্য সৃষ্টি করে। এটা তো সমতার লক্ষণ হইতে পারে না, এটা তো বৈষম্য সৃষ্টি করে। আর আমি আরেকটা কথা বারবার বলতেছি যে ছাত্ররা তো আন্দোলন নামছে কারো বিরুদ্ধাচরণ করার জন্য না, তাহলে সেখানে কেন ছাত্রদের গায়ে হাত তোলা হবে, ছাত্রদেরকে লাঞ্ছনা করা হবে, আমাদের ছাত্রীদেরকে, আমাদের বোনদেরকে কেন লাঞ্ছনা করা হবে, তাদেরকে কেন পথে ঘাটে ধাক্কা মেরে ফেলা দেওয়া হবে, কেন তাদের গায়ে প্রহার করা হবে, কেন তাদের বুকে গুলি চালানো হবে, কেন তাদেরকে টিয়ার সেলের গ্যাস নিতে হবে, কেন?
এই সময়টার মধ্যেও আইসা কিছু মূর্খ লোক বলতেছে কি দরকার ছিল ছাত্রছাত্রীদের নামার? এটা কি ধরনের কথাবার্তা? এটা কি ধরনের কথাবার্তা? আপনার বুঝে না ধরলে কোনো বুঝদান ব্যক্তির কাছে গিয়ে বুঝেন। এই ধরনের কথাবার্তা আপনি কেন বলেন যে কেন নামছে, কি দরকার ছিল? আজকে যারা আন্দোলন করতেছে তারা ইনশাল্লাহ বিজয়ী হবে, এটা তো আমাদের আশা, ইনশাল্লাহ বিজয়ী হবে। কিন্তু তারা ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে যারা অনাগত বাংলাদেশে জন্মগ্রহণ করবে, যারা আসবে, তারা যাতে এই বৈষম্যের শিকার না হয় সেই জন্য আন্দোলন করতেছে। এখানে যাতে কোনো ভেদাভেদ না থাকে। কারণ 1971 সালে যেই যুদ্ধ হয়েছে, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হওয়ার একটাই কারণ, ধনী গরিব একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবে, এখানে কোনো বৈষম্য থাকবে না। তাহলে সেখানে কেন কোটার নামে আপনি বৈষম্য সৃষ্টি করবেন? মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে কোটা থাকবে, মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে কোটা থাকবে, সেটা কিছু নিয়ম, কিছু রুলসের মধ্যে থাকবে। সেটা বেওয়ারিশভাবে কেন থাকবে? সেটা বেওয়ারিশভাবে কেন থাকবে? কোটা থাকবে, সেই কোটা যে কোনো একটা জায়গার মধ্যে ব্যবহার করতে পারবে, একজন ব্যবহার করতে পারবে, এই হলো সিস্টেম। কিন্তু এখন সেই কোটা সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে ভর্তি দেখায় ভর্তি হইতেছে, চাকরির ক্ষেত্রে ভর্তি হয়েছে, তার নাতিকে দেখাইতেছে, তার বোনকে পাইতেছে, এইটা কেন? এটা কি ধরনের ইয়া? তাহলে মুক্তিযুদ্ধের সময় যারা জন্মগ্রহণ করে নাই তাদের সন্তানেরা তাহলে কি অপরাধ করছে? বা যারা তখন জন্মগ্রহণ করে নাই তখন কি জন্মগ্রহণ না করাতে তাদের অপরাধ হয়েছে? সো বৈষম্যতা দূর করেন, দেশের মধ্যে শান্তি কিভাবে হয় সেটার ব্যবস্থা করেন। ছাত্রছাত্রীদের রক্ত আর আমরা দেখতে চাই না।